এই যে যারা এই অধিক ভ্যাকেন্সির চাকরি পেয়েছে তারা কারা, পার্টিকুলার সেই ইন্ডিভিজুয়াল কিন্তু আইডেন্টিফাই করা সম্ভব না। এই জন্যই সেগ্রিগেশনটা পসিবল না। আর সুপ্রিম কোর্ট পরিষ্কার বলছে বিভিন্ন জাজমেন্টে, যদি একজনও আনডিজার্ভিং ক্যান্ডিডেট কোনো সিলেকশন প্রসেসে থাকে সেটা সঠিক না। তার জন্য একজন আনডিজার্ভিং ক্যান্ডিডেট যাতে না থাকে, দরকার হলে পুরোটাই বাতিল করা দরকার।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চলে যাওয়া চাকরি হাইকোর্টে দেওয়া রায়, সেটা স্টে হয়েছিল সুপ্রিম কোর্টে এবং সেটা নিয়ে টানা লাগাতার শুনানি চলছে জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে। এদিনও শুনানি ছিল দুপুর দুটো থেকে বিকেল চারটে এবং সেই শুনানির দিকে তাকিয়েছিল সারা বাংলা শিক্ষিত মহল। অবশ্যই যাদের চাকরি চলে গেছে, যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়ে পেয়েও চাকরি করে পাঁচ ছ বছর ধরে চাকরি করেও শেষ পর্যন্ত তারা ধর্মতলায় শীতের দিনে শীতের দুপুরে বসে রয়েছেন, শুধু কানে ইয়ারফোন লাগিয়ে কিংবা সরাসরি মোবাইল হাতে নিয়ে সরাসরি সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং দেখছিলেন। এটা একদিকের দৃশ্য। আরেকদিকের দৃশ্য, গান্ধী মূর্তির পাদদেশে নিশ্চিতভাবে তারা যেদিনকে আদালতে শুনানি হয় সেদিন ওয়েটিং লিস্টের ছেলেমেয়েরা, এসএলএসটির ছেলেমেয়েরা তারা বসেছিলেন ওখানে। ওদিকে বাড়ি থেকে যারা চুরি করে চাকরি পেয়েছেন তাদেরও নজর ছিল। নজর ছিল অবশ্যই নবান্নের, কারণ নবান্নের মান মর্যাদা ইজ্জত সম্মান সব তো নিজেরাই হাতে করে ডুবিয়েছেন, ফলে তাদেরও নজর ছিল যে সুপ্রিম কোর্টে কী শুনানি হচ্ছে। আমরা আজকে এই পর্বে সুপ্রিম কোর্টের এই শুনানিতে যিনি সওয়াল করেছেন, সাবমিশন করেছেন, কলকাতা হাইকোর্টের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, অনেকেই সওয়াল করেছেন, তো তার মধ্যে ছিলেন সুদীপ্ত দাশগুপ্ত। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর বক্তব্যটা আমি আপনাদের কাছে তুলে দিচ্ছি। মানে সরাসরি আমি তাকে টেলিফোনে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কোন ব্যাপারে সাবমিশন করেছেন, কারণ আইনজীবী বিকাশ ভট্টাচার্য দীর্ঘ সওয়াল করেছেন, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় সওয়াল করেছেন, আইনজীবী ফিরদৌস শামীম সওয়াল করেছেন, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত সওয়াল করেছেন। ফলে অনেকেই সওয়াল করেছেন। সেই সওয়ালের এক একজন এক একটা বিষয় নিয়ে সওয়াল করেছেন, এক একটা দিককে ব্যাখ্যা করেছেন এবং সেখানে দাঁড়িয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর ব্যাখ্যার দিক ছিল, যুক্তিটা ছিল যে এই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় সেগ্রিগেশন সম্ভব নয়, এটা তিনি যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। একদম অকাট্য যুক্তি একটা পেশ করেছেন। বলেছেন যে দেখুন, স্কুল সার্ভিস কমিশন যে নথি এফিডেভিট করে সুপ্রিম কোর্টে জমা দিয়েছে সেই নথি অনুযায়ী হিসেব করলে দাঁড়াচ্ছে দশ হাজার সাতশো পঞ্চাশ জনের চাকরি চলে যাওয়া উচিত। সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশনে দেওয়া এফিডেভিটের ভিত্তিতে বলছেন। হ্যাঁ, মানে নিজের মন গড়া কোনো কথা নয়, নিজের কোনো যুক্তি দিয়ে তথ্য নয়, সরাসরি সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন যে নথি জমা দিয়েছে তাতে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নর মধ্যে চাকরি চলে যাওয়ার কথা দশ হাজার সাতশো পঞ্চাশ জনের।
এটা স্কুল সার্ভিস কমিশনের নথি। ভাবুন, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাঁরা ভাবুন যে স্কুল সার্ভিস কমিশন কতভাবে মামলাটাকে কনফিউজ করে দিচ্ছে আলটিমেটলি যাতে আপনাদের চাকরিটা যায়। এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে গিয়ে সাবমিশন কী করছে? সাবমিশন করছে প্রায় সাত হাজারের মানে সাড়ে ছ হাজার সামথিং, সাত হাজারের কাছাকাছি ছেলেমেয়ের অনৈতিকভাবে চাকরি পেয়েছে। অর্থাৎ এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে এই সাত হাজারকে বাদ দিলেই কিন্তু বাকিদের চাকরি রেখে দেওয়া যেতে পারে। এটা school service commission officially submission করছেন সুপ্রিম কোর্টে। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেছেন, সেটা আমি আপনাদের শোনাচ্ছি কি বলেছেন। আর ওদিকে যে নথি জমা দিচ্ছেন সেই নথি অনুযায়ী খুঁজে বার করে দেখা যাচ্ছে দশ হাজার সাতশো পঞ্চাশ জনের চাকরি চলে যাওয়ার কথা। তাহলে কোনটা ঠিক? কেন করছে স্কুল সার্ভিস কমিশন এটা? আসলে স্কুল সার্ভিস কমিশন আলটিমেটলি চাইছে চাকরিটা চলে যাক। বাইরে একটা অভিনয় করছেন, বাইরে লক্ষ লক্ষ টাকা খরচা করে আইনজীবী দাঁড় করাচ্ছেন, কারণ তাতে কি হবে, এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে মাইনে সেটা সরকারের ভাড়ারে ঢুকে যাবে, কারণ তাদের টাকাটা ফেরত দিতে হবে এই মামলা চলাকালীন যে সময়টা তারা মাইনে পেয়েছেন। এবং এটা বেশ কিছুদিন এখন ভ্যাকেন্সি ভ্যাকুয়াম থাকবে, ফলে কয়েক কোটি টাকা রাজ্যের ভাড়াদের থেকে কমে যাবে। আমার নিজের মনে হয়েছে এটা স্কুল সার্ভিস কমিশনের বা রাজ্য সরকারের বা নবান্নের ওই মহিলার এটা বর্তমান অবস্থা। তাতে আপনার ভবিষ্যৎ, আপনার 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 দীর্ঘদিনের পরিশ্রম, মেধা, যোগ্যতা, শিক্ষা সব জলে যাক, তাতে কোনো অসুবিধা নেই। আমি আজকে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বক্তব্য রাখা পেশ করার আগে আমি তার তার সরাসরি সুপ্রিম কোর্ট থেকে বেরিয়েছেন, তখনই দিল্লির এয়ারপোর্ট থেকে ফ্লাইট ধরবেন, ঠিক তার আগে টেলিফোনে ধরেছিলাম, তিনি কি বলেছেন আমি শোনাবো। কিন্তু তার আগে একটা ব্যাখ্যা কলকাতায় দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি দেখছিলাম কোনো কোনো যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়া ছেলেমেয়েরা সে কথাটা বলছেন যে যারা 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 যাদের যাদের কথা বিকাশ ভট্টাচার্য বলেছেন সুপ্রিম কোর্টে, তাদের তো চাকরি চলে গেছে অলরেডি, সুতরাং আমাদের চাকরি নিয়ে কেন টানাটানি হচ্ছে? আপনাদের চাকরি নিয়ে টানাটানি হচ্ছে না, যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা সরকারের বেআইনি কাজ নিয়ে টানাটানি হচ্ছে। এটা তাদের বুঝতে হবে। যদি না বোঝেন সেটা তাদের দায়িত্ব যে একটা সরকার, একটা বিকাশ ভবন, একটা শিক্ষা দপ্তর, একটা ব্রাত্য বসু, একজন মমতা বন্দ্যোপাধ্যায়, এরা সবাই মিলে আপনার জীবনটাকে জলে ফেলে দিয়েছে। এটা যদি আপনি না বোঝেন আপনার চাকরি চলে গেলেও কেউ আপনার জন্য অনুতাপ করবে না। তার কারণ আলটিমেটলি দিনের শেষে বাইশ লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছিল, সেই বাইশ লক্ষ ছেলেমেয়ের সঙ্গে প্রতারণা যেমন হয়েছে, আপনার সঙ্গে সেইভাবে প্রতারণা হয়েছে। আপনি যারা টিভির ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন না যে কয়েকজনের চাকরি চলে গেছে, সেইগুলোকে বিকাশবাবু রেফারেন্স হিসেবে দিচ্ছেন, এটা অনৈতিক কাজ করছেন, আপনি মামলাটা কিছু বোঝেনই। একটা সরকার বেআইনি কাজ করেছে বাইশ লক্ষ ছেলেমেয়ের সঙ্গে। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচা উচিত। যারা গান্ধী মূর্তির পাদদেশে বা গান্ধী মূর্তির পাদদেশে যারা বসে রয়েছেন তাদের চাকরিটা বাঁচা উচিত। কিন্তু তার বিনিময়ে বাইশ লক্ষ বাইশ লক্ষ ছেলেমেয়ের সঙ্গে যে সরকার প্রতারণা করেছে, সেই সরকারের প্রতারণাটাকে কে উড়িয়ে দেবে না। অ্যাজ পার আইন, অ্যাজ পার সংবিধান, যদি রুল অনুযায়ী, নিয়ম অনুযায়ী আদালত থেকে সেই চাকরিটা যেটা হাইকোর্ট থেকে উড়িয়ে দিয়েছে সেটা যদি সুপ্রিম কোর্টে উড়িয়ে দেওয়া যায়, তাহলে আপনি আপনার ভাগ্যকে দোষ দেবেন না, আপনার দোষ দেওয়া উচিত নবান্নের ওই মহিলাকে, যার জন্য আজকে এই অবস্থা। সেগ্রিগেশনের লিস্ট যদি প্রপারলি হাইকোর্টে জমা দিতেন, আজকে সুপ্রিম কোর্টের এই টেনশন বেঁচে থাকতো। আজকে দিনের পর দিন, রাতের পর রাত আপনারা যে জাগছেন, এই জাগার পেছনে তো ওই মহিলা দায়ী, যিনি এই কারবারটি করেছেন, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছেন, কত কী কারবার করেছেন। প্রথম দিনে চোরগুলো চাকরি বা ছাঁটাই করে দিলে অসুবিধাটা কোথায় ছিল, ভয়টা কোথায় ছিল? যাই হোক, আমি এই নিয়ে পরবর্তীতে বিস্তৃত আরও আরও এপিসোড করবো, কিন্তু আজকে আমি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত সুপ্রিম কোর্ট থেকে বেরোনোর পর কি বলেছেন শুনুন।
বলছি, সুপ্রিম কোর্টে আজকে আপনিও সাবমিট সাবমিশন করলেন, দেখলাম। সেখানে রিট পিটিশনারদের তরফ থেকে আপনি অন্যতম আইনজীবী হিসেবে আজকে আপনাকে বক্তব্য রাখতে দেওয়া হয়েছিল এবং প্রায় দু ঘন্টার শুনানির মধ্যে আপনিও পার্টিসিপেট করলেন। আপনি কি বললেন, আপনি কি সাবমিট করলেন এই এই চাকরি দুর্নীতি নিয়ে?
দেখুন, আমার যেটা স্পেসিফিক বক্তব্য ছিল যে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার কারণ যারা বেআইনি চাকরি পেয়েছে তাদের বাঁচানোর জন্য আজকে রাজ্য সরকার অতিরিক্ত পদ ক্রিয়েট করেছিল যাতে যাতে করে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি দেওয়া যায়। আমার আরো দুটো লাইনে সাবমিশন ছিল যে কেন এই সেগ্রিগেশনটা পসিবল না, যোগ্য অযোগ্য। এই সেগ্রিগেশন করতে পারতো একমাত্র এসএসসি বা রাজ্য সরকার। তারা এখনো অবধি কোনো স্পেসিফিক লিস্টই দিল না যে কারা যোগ্য কারা অযোগ্য। প্রত্যেকটা এফিডেভিট, যে যতগুলো এফিডেভিট তারা হাইকোর্টে দিয়েছে, প্রত্যেকটা এফিডেভিটেই ফিগারটা চেঞ্জ হয়েছে এবং বলেছে যে এটা আমরা এখনো অবধি আইডেন্টিফাই করেছি, পরিষ্কার আইডেন্টিফাইড সোফার। ইভেন সুপ্রিম কোর্টে যে ডকুমেন্ট দিয়েছে সেখানেও দেখা যাচ্ছে সেই যে ডকুমেন্ট দিয়েছে আর রেকর্ড পুরো আলাদা। যদি এসএসসির সমস্ত রেকর্ড সত্যি মেনে নেওয়া হয় সেই অনুযায়ী সেগ্রি দেখা গেছে এখনো অবধি চিহ্নিতকরণ হয়েছে দশ হাজার সাতশো পঞ্চাশ, কিন্তু এসএসসি বলছে সেটা সাত হাজার। তার মানে এসএসসি এখনো চাইছে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি যেন বাঁচানো যায়। এক আরেকটা আমার সাবমিশন স্পেসিফিক ছিল যে দেখুন, আপনাকে সেগ্রিগেট করতে গেলে তো কে বেআইনিভাবে চাকরি পেয়েছে সেই ইন্ডিভিজুয়ালকে আইডেন্টিফাই করতে হবে, কিন্তু এখানে দেখা গেছে যে ভ্যাকেন্সি যত তার চেয়ে অধিক চাকরি পেয়েছে। এই যে যারা এই অধিক ভ্যাকেন্সির চাকরি পেয়েছে তারা কারা, পার্টিকুলার সেই ইন্ডিভিজুয়াল কিন্তু আইডেন্টিফাই করা সম্ভব না। এই জন্যই সেগ্রিগেশনটা পসিবল না। আর সুপ্রিম কোর্ট পরিষ্কার বলছে বিভিন্ন জাজমেন্টে, যদি একজনও আনডিজার্ভিং ক্যান্ডিডেট কোনো সিলেকশন প্রসেসে থাকে সেটা সঠিক না, তার জন্য একজন আনডিজার্ভিং ক্যান্ডিডেট যাতে না থাকে দরকার হলে পুরোটাই বাতিল করা দরকার।
এর আগে কি সুপ্রিম কোর্টে এ জাতীয় রায় আছে?
এটাই। হ্যাঁ, দু হাজার দু হাজার পনেরো সালে মেডিকেল এমবিবিএস কোর্সের আপনার অ্যাডমিশনে এরকম রায় দিয়ে সুপ্রিম কোর্ট বলেছে একটা আনডিজার্ভিং ক্যান্ডিডেটও যেন ডাক্তারি পড়তে না পড়ে, যদি পড়ে সেটা একটা বড় ক্ষতি হবে সমাজের ক্ষেত্রে।
সম্ভবত সম্ভবত জাস্টিস চন্দ্রচূড় দিয়েছিলেন এটা।
না, জাস্টিস চন্দ্রচূড় দু হাজার একুশ সালে দিয়েছে সেম লাইনেই যে সেগ্রিগেশন পসিবল না, আমরা এটা বাতিল করছি।
হুম।
আর আমি যেটা বলছি সেটা দু হাজার পনেরো সালে।
আপনি কি স্পেসিফিক্যালি বলেছেন যে সেগ্রিগেশন সম্ভব নয় কিছুতেই?
একদম স্পেসিফিক্যালি সেগ্রিগেশন সম্ভব না, কারণ এসএসসি চাইনি, আর দুর্নীতির ব্যাপ্তিটা এমনই যে এখানে সেগ্রিগেট করা অসম্ভব।
আমি শেষ আমি আপনাকে একটা শুধু লাস্ট প্রশ্ন করব, যেটা আপনি এর মধ্যে উল্লেখ করলেন, আমি সেইটাকে আরেকবার উল্লেখ করব যে স্কুল সার্ভিস কমিশন এক্স্যাক্টলি কত কত বেআইনিভাবে চাকরি পেয়েছে সেই সংখ্যাটা কত বলেছে?
তারা বলছে তাদের ফিগার অনুযায়ী বলছে হলো সিক্স থাউজেন্ড সামথিং, কিন্তু আপনি যদি রেকর্ড চেক করে দেখা যায় সেটাই হলো দশ হাজার সাতশো পঞ্চাশ, যেটা আপাতত এসএসসির যা রেকর্ড তারা কোর্টে জমা দিয়েছে
হুম হুম রেকর্ড চেক বলতে সেইটা সেইটা মানে ক্লিয়ার করলে দেখা যায় দশ হাজারের ওপর প্রায় বেআইনি।
সাতশো পঞ্চাশ, যেটা আপাতত আইডেন্টিফাই করা গেছে
দশ হাজার কত?
সাতশো পঞ্চাশ, যেটা আপাতত আইডেন্টিফাই করা গেছে, যে লিস্টটা আমরা জমা দিয়েছি
মানে মানে এসএসসির লিস্ট অনুযায়ী দশ হাজার সাতশো পঞ্চাশ অনৈতিকভাবে চাকরি পেয়েছে, আর
এখনো অব্দি, এখনো অব্দি এটা ইম্পর্টেন্ট, এখনো অব্দি এটা বাড়তে পারে, কারণ এসএসসির এফিডেভিটেই এটা পরিষ্কার।
এখনো অবধি, এবং এটা বাড়তে পারে। আচ্ছা, আমি এখানে একটা ছোট্ট পয়েন্ট আপনাকে অ্যাড করবো, সেটা হচ্ছে চাকরি যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছে তারা কেউ কেউ এই মন্তব্যটা করছেন দেখছি যে সিবিআই যা খুঁজে পেয়েছে সেইটার ভিত্তিতেই তো সেগ্রিগেট করে দিলে হয়ে যায়, কেন তাহলে
দেখুন, সিবিআই পার্টিকুলারলি কিছু জিনিস নিয়ে ইনভেস্টিগেট করেছে, যেমন ওএমআর ইস্যু, যেমন এক্সপায়ারি, এর বাইরেও সতেরো রকমের ইলিগালিটি ডিভিশন বেঞ্চে আইডেন্টিফাই করেছে।
সবটা নিয়ে করেনি। এক্স্যাক্টলি।
যেমন আপনাকে আমি বলছি যে টেন্ডার, যে নাইসাকে টেন্ডার দেওয়া হয়েছিল, নাইসাকে টেন্ডার দেওয়া হয়েছিল যে ওএমআর শিট ডিজাইন করবে, ওএমআর শিট স্ক্যান করবে, কিন্তু নাইসা পরীক্ষা নিয়েছে। এসএসসি নাইসাকে বলেছে তুমি পরীক্ষা নাও, পরীক্ষা নিচ্ছে নাইসা, একটা প্রাইভেট অর্গানাইজেশন। ভাবতে পারছেন আপনি কি পরিমাণ দুর্নীতি হচ্ছে?
হুম
আর আপনি আরেকটা জিনিস আপনাকে বলছি কেন এই প্রসেস বাতিল হওয়া দরকার।
হুম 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 হুম
পরীক্ষায় যে এসএসসি যে রেকমেন্ডেশন দেবে, রেকমেন্ডেশন দেওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট লেটার ওই সময় দু হাজার ষোলো সালে যখন এই প্রসেস, ওই সময় এসএসসি রেকমেন্ডেশনের ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারতো হলো স্কুলের ম্যানেজিং কমিটি, মনে রাখবেন।
ঠিক।
কিন্তু এখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে বোর্ড, যাতে করে এই দুর্নীতি করতে পারে, সেটাও আইন বহির্ভূত।
আপনাকে কি কোনো কেউ প্রশ্ন করেছিলেন বিচারপতির তরফ থেকে কোনো কাউন্টার কোশ্চেন এসেছিল? আপনি যখন বললেন যে
না, বিচারপতির তরফ থেকে কাউন্টার প্রশ্ন কোনো আসেনি।
যে আপনি আপনি সেগ্রিগেশনের মানে করা যাবে না সেটা এস্টাবলিশ করে দিয়েছেন মোটামুটি আপনার লজিক অনুযায়ী, তো
আমার মতে তো সেটাই দাঁড়ায়, কারণ তাহলে তো ওনার যদি প্রধান বিচারপতি কোনো ডাউট থাকতেন উনি নিশ্চয়ই প্রশ্ন করতেন।
মানে এরপরের শুনানি সম্ভবত দশই ফেব্রুয়ারি, তাই তো?
দশই ফেব্রুয়ারি।